নমস্কার বন্ধুরা, মাছ তো আমাদের সকলের বাড়িতেই হয়ে থাকে আর বিভিন্ন রকমভাবে আমরা মাছের রান্না করে থাকি। আজকে যে রেসিপিটা করছি এটা কিন্তু বেশ খেতে ভীষণই ভালো হয়, আর আপনারা হয়তো কোনো না কোনো সময় এটা বানিয়েছেন, বানিয়ে হয়তো বাড়িতে তৈরি করেও খেয়েছেন, কিন্তু আমি যেভাবে করি বাড়িতে সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আচ্ছা, এটা কাতলা মাছের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য এখানে কিছুটা কাতলা মাছ কেটে ধুয়ে রাখা রয়েছে। মাছের মধ্যে প্রথমে হাফ চা চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর হাফ চা চামচ দিয়ে দেবো লবণ। লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মাছটাকে ম্যারিনেট করে আমি 5-7 মিনিট মতো একটু সাইডে রেখে দেবো। মাছগুলোকে যদি ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দেওয়া যায়, মাছের মধ্যে কিন্তু বেশ লবণের যে ভাগটা সেটা ঢোকে আর খেতেও কিন্তু ভালো লাগে। চট করে ভেজে ফেললে কিন্তু সেটা খেতে খুব একটা ভালো লাগে না, তবে হাতে সময় কম থাকলে সেটাও করে নিতে পারেন। এবার দেখুন কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। তেল গরম হয়ে গেলে এবার আমি একটা একটা করে মাছ দিয়ে ভেজে নেব। তবে একসাথে সব কটা মাছ দিচ্ছি না, আমি দু তিনবারে মাছগুলোকে ভেজে নেব। এক পিঠ হয়ে গেলে মাছটাকে উল্টে আরেক পিঠ ভেজে নেব। তবে মাছটাকে কিন্তু একটু মুচমুচে করে লাল করে ভাজবো, আর এটা কিন্তু একদম যে সাতলে নেওয়ার মতো সেরকমভাবে ভাজবো না। যে দিকগুলো মোটামুটি একটু সাদা হয়ে রয়েছে উল্টে উল্টে আমি চারিদিকটা একটু ভালো করে ভেজে নিচ্ছি। এই মাছগুলো ভাজা হয়ে গেছে, এই ব্যাচটা আমি এটাকে তুলে নিচ্ছি। এবার বাদ বাকি যে মাছগুলো রয়েছে সেই ব্যাচটাতেও আমি মাছগুলোকে দিয়ে একইভাবে ভেজে নেব। এগুলো এক পিঠ হয়ে গেলে আরেক পিঠ উল্টে ভেজে নিচ্ছি। এগুলোকে একটু লাল করে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেলে এগুলোকেও আমি উঠিয়ে রেখে দেব। মাছগুলোকে ভেজে উঠিয়ে নেওয়ার পর একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি সাদা সর্ষে হাফ চামচ, কালো সর্ষে হাফ চামচ, পোস্ত 1 চামচ। দিয়ে দিলাম এর সাথে লবণ। এবার একটু সর্ষে পোস্তটাকে শুকনো ঘুরিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা আর সামান্য একটু জল দিয়ে ভালো করে এটাকে একটা পেস্ট করে নেব। প্রথমে একটু ঘুরিয়ে নিলে সর্ষে পোস্তটা একটু মিহি করে বাটা হয়, আর না হলে ভিজিয়ে রেখেও বাটলেও কিন্তু সুন্দরভাবে সর্ষে পোস্ত বাটা হয়। মশলাটা বাটা হয়ে যাওয়ার পর আমি ওই মাছ ভাজার তেলের মধ্যেই দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন, তারপরে দিয়ে দিচ্ছি কোচানো পেঁয়াজ। একটা মিডিয়াম পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজটাকে কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটাকে এবার হালকা করে ভেজে নেব। পেঁয়াজ কিন্তু খুব লাল করে এতে ভাজার প্রয়োজন নেই, মোটামুটি পেঁয়াজটা নরম হয়ে আসা পর্যন্ত পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজটাকে মিডিয়াম আঁচে রেখে মিনিট দুয়েক একটু ভেজে নিয়েছি। এবার এই বেটে রাখা সর্ষে পোস্তর পেস্টটা আমি অ্যাড করে দিলাম। এবার ভালো করে মশলার সাথে এটাকে একটু কষিয়ে নেব। তবে আঁচটাকে অবশ্যই কিন্তু লোতে রেখে রান্নাটা করছি। এবার এর মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দেবো 1 চা চামচ, আর এর সাথে দেবো একটু লঙ্কার গুঁড়ো হাফ চা চামচ। সামান্য একটু জল দিয়ে ভালো করে মাছের মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি। মশলাটাকে ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো ফ্যাটানো টক দই। 2 টেবিল চামচ ফ্যাটানো টক দই দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিলাম। আর যেহেতু টক দই ব্যবহার করছি সেজন্য সামান্য একটু হাতের মধ্যে চিনি নিয়ে দিয়ে দিলাম, যাতে টেস্টটা সুন্দর একটু ব্যালেন্স হয়। এবার ভালো করে এটাকে কষিয়ে নেব। দেখুন মশলাটা বেশ ভালো করে কষানো হচ্ছে। তবে অবশ্যই বারবার বলছি, আঁচটাকে কমে রেখে শুকনো শুকনো করে একদম ভাজা ভাজা করবেন না, তাহলে কিন্তু সর্ষে পুড়ে গেলে সর্ষেটা তিতো হয়ে যাবে। একটুখানি ফুটে উঠলে দিয়ে দিচ্ছি মাছের পিসগুলো। ভেজে রাখা মাছের টুকরোগুলো দিয়ে সর্ষে পোস্তর সাথে ভালো করে একটু এপিটোপিট করে নেব। মাছটাকে ভালো করে একটু ফুটতে দেব। ঝোলটা দেখুন বেশ ঘন হয়ে এসছে। এবার মাছটাকে একটু এপিটোপিট করে নিয়ে একটু মিক্সি ধোয়া জল দিয়ে দেব, যাতে মাছটা ভালো মতো সেদ্ধ হয়ে যায় আর মাছের মধ্যে এই সমস্ত মশলার একটা ফ্লেভার সুন্দরভাবে চলে আসে। একটু মাছটাকে উল্টে টুলটে দিয়ে এবার 3-4টে কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। এবার কাঁচা লঙ্কাগুলোকে একটু এদিক ওদিক করে নেব, নিয়ে এটাকে মিনিট পাঁচেক হাই হিটে ফুটিয়ে নেব। ঝোলটা ফুটে ঘন হয়ে এসছে। নামানোর আগে এবার দিয়ে দেবো 1 স্পুন কাঁচা সর্ষের তেল, আর এর সাথে দেব সামান্য একটু ধনে পাতা কোচানো। কিছুটা ধনে পাতা কোচানো ওপর থেকে দিয়ে এটাকে গ্যাসের ফ্লেম অফ করে কিছুক্ষণ রেখে তারপর এটাকে সার্ভ করে নিচ্ছি।
তৈরি হয়ে গেল দই সর্ষে কাতলা। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই জানাবেন। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দেবেন, শেয়ার করবেন প্রচুর প্রচুর করে। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটাকে অবশ্যই ফলো করুন, রেসিপিটাতে একটা লাইক দিন আর কমেন্টস করে জানান আমার কোন রেসিপিগুলো আপনারা এখনও অবধি দেখেছেন আর বাড়িতে সেগুলো তৈরি করেছেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি অথচ আমার রেসিপিগুলো ফলো করছেন, অনুরোধ করছি অবশ্যই পাশে থাকা বেল আইকন সমেত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন।